This queen don't need a king. Oh, I know, know what you've been told, but this guy right here's gonna rule the world. Yeah, that is where I'm gonna be, because I wanna be. No, I don't wanna sit still, look pretty. You get up on it, nine to five.
নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। তো এটা হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টের সময়। আমি এখন একটু খাওয়াটা কমিয়ে দিচ্ছি। তো আমি সকালবেলা হচ্ছে আজকে ওটস খাবো, এই জন্য আমি ওটস একটা বাটিতে নিয়ে নিলাম, আর সাথে হচ্ছে দুধ দিয়েছি। আর চিনি যেহেতু হালকা পাতলা অ্যাভয়েড করতে চাচ্ছি, তো এই জন্য আমি কিশমিশ দিলাম। চিনি আমার খুবই পছন্দ, এখন কিন্তু খেতে পারছি না এই আর কি। তো এটা কিন্তু এভাবে অনেক বেশি মজা হয়েছিল। আর এটা বিকেলের জন্য ছোলা ভেজাতে দিয়ে দিলাম সকাল সকাল। আর এখন হচ্ছে প্রায় এগারোটার মতো বাজছে, আর এখন আমি দুপুরে রান্নাবান্না শেষ করব। তো ভাত চুলায় বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে সবাই ছুটির দিন বাসায় আছে, যে আজকে তো শনিবার, তো এই জন্য হচ্ছে আমি আজকে একটু রান্নাবান্না করছি। এখানে রান্নাবান্না তো প্রত্যেক দিনই করা হয়, কিন্তু স্পেশাল করে একটু রান্না করছি। গাইস, চিংড়ি মাছের অনেক বেশি দাম, এই জন্য সবজিতে চিংড়ি মাছ কম দিয়েছি। ব্যাপার না, এটা অনেক বেশি মজার ছিল আর আমার খুব পছন্দের সবজি ছিল এগুলো। চিংড়ি মাছ আর মশলা ভালো মতো মিক্স করে সুন্দর মতো কষিয়ে নিলাম। তারপর এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে বরবটি, আলু আর কাঁকরোল দিয়েছি। এই সবজিটা এত বেশি মজা লাগে। ওটা ওদিকে কষাতে থাকার এই পাশে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি কিছু, আর এদিকে হচ্ছে করে নিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা আমি আগে একটু তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি, আলু আর মুরগির মাংস। আজকে দেখেন দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে পেঁয়াজ কাটা, রুটি বানানো। তার মধ্যে এই দুইটা কাজই করতে হয়। একটা কাজ তো এখন অলরেডি খালাকে দিয়ে দিয়েছি, আর এই পেঁয়াজ কাটা তো আমার করতেই হবে। তো পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর করে কেটেছি, একদম কুচি কুচি করে। পেঁয়াজ কাটার মধ্যেও কিন্তু একটা আর্ট আছে জানেন। আচ্ছা যাই হোক, নিজের গুণগান আর নাই করি। এখানে হচ্ছে এখন আমি মশলাপাতি দিয়ে দিচ্ছি যা যা দেওয়ার মুরগির মাংসে। তো জিরা, এই জিরা গুঁড়াটা হচ্ছে আমার করা ছিল না, প্যাকেটে ছিল, তো এটাই দিলাম। আর এখানে হচ্ছে একটু আদা রসুন পেস্ট দিয়েছি, যেহেতু ব্রয়লার চিকেন আদা রসুন পেস্ট অত বেশি একটা লাগে না। তো এখন ভালো মতো মশলা দিয়ে কষিয়ে নিলাম। আর মুরগির মাংস ছাড়া আমার বাচ্চাদের পেটে ভাত যায় না, সত্যি কথা, এটা আমি জানি না, ম্যাক্সিমাম বাচ্চাদেরই শুনি যে সেম অবস্থা, মাংস ছাড়া ভাত খেতে চায় না। যাই হোক, তারপরেও একটু খাও, তো এই হচ্ছে কথা। আর এখানে হচ্ছে মুরগির মাংসটা কষানো শেষ, আমরা ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। আর এটা খেতে বিশ্বাস করেন অনেক বেশি মজা ছিল। তো আমি রান্নাবান্না শেষ করতে না করতেই দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে হঠাৎ করে। এখন পরিবেশটা এমন যে এই রোদ এই বৃষ্টি। আর এদিকে হচ্ছে আমি দুই পিস লেগ পিস আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বাচ্চাদের জন্য। তো ফাইনালি এগুলো এখন ভেজে নিচ্ছি। আর আজকের মতো আমার ব্লগটাও এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে কিন্তু আমার পেজটা ফলো করবেন, অবশ্যই অবশ্যই করবেন।